রাজা ভাবত যে তার রাজ্যের কোনো পুরুষ যদি কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালোবাসে এবং তাকে বিয়ে করে, তাহলে সেই পুরুষের বুদ্ধি এবং শক্তি দুটোই কমে যাবে। আপনি কি জানেন পৃথিবীতে valentinesdayর রহস্য কি? কেন এই valentine ডে পালন করা হয়? আর আপনারা valentine ডে কেন পালন করেন? কিভাবে এই valentinesdayর সৃষ্টি হয়েছে? তাহলে শুনুন আজকে valentinesdayর আসল রহস্য। ইউরোপ মহাদেশের রোমে সর্বপ্রথম valentine ডে পালন করা শুরু হয়েছিল। আর বর্তমান সমাজের মানুষজন কিছু না জেনে বুঝেই valentine ডে পালন করা শুরু করে দিয়েছে। valentinesdayর পিছনে রয়েছে একটি দুঃখজনক কাহিনী। অতীতে রোমে এক পাদ্রী ছিলেন যার নাম ছিল valentine. সেই ব্যক্তি সমাজের বিভিন্ন ধর্মের মানুষদের মধ্যে এবং জাতিগত ভেদাভেদের বিরোধিতা করে সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে ভালোবাসার আবেগকে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু সেই ব্যক্তি যে রাজার রাজ্যে বাস করত, সেই রাজা সমাজের ভালোবাসা এবং বিবাহ বন্ধনকে অত্যন্ত ঘৃণা করত। রাজা ভাবত যে তার রাজ্যের কোনো পুরুষ যদি কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে তাকে ভালোবাসে এবং তাকে বিয়ে করে, তাহলে সেই পুরুষের বুদ্ধি এবং শক্তি দুটোই কমে যাবে। তাই তিনি তার রাজ্যের সব মানুষের ভালোবাসার আবেগ এবং বিবাহ বন্ধনের ক্ষেত্রে বাধা দিতেন। তিনি চাইতেন না তার সৈন্যদলের কোনো ব্যক্তি কিংবা তার রাজ্যের কোনো ব্যক্তি বুদ্ধি ও শক্তির দিক দিয়ে দুর্বল হয়ে পড়ুক। সেই সময়েই valentine নামের সেই পাদ্রী রাজার এই সিদ্ধান্তর মতবিরোধিতা করে এবং নাগরিকদের মধ্যে দুইজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। ভ্যালেন্টাইনের এই কার্যকলাপ রাজার কানে যেতেই রাজা ভ্যালেন্টাইনের ওপর খুবই রাগ করেন এবং চোদ্দই ফেব্রুয়ারি এই দিনটিতে ভ্যালেন্টাইনের ফাঁসির সাজা দিয়েছিলেন। তাই valentine সেই রাজ্যের যে দুজন ব্যক্তিকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলেন, সেই দুজন ব্যক্তি ভ্যালেন্টাইনের মৃত্যুর পর চোদ্দই ফেব্রুয়ারির দিনটিতে valentinesday পালন করা শুরু করেছিলেন। শুধু তাই নয়, মরার আগে valentine যে কারাগারে বন্দী ছিলেন, সেই কারাগারের জেলারের অন্ধ মেয়েকে তিনি তার দুটি চোখ দান করেছিলেন এবং তাকে বলেছিল এই দুটো চোখ দিয়ে পুরো পৃথিবীতে ভালোবাসার আলো ছড়িয়ে দিতে। তাহলে বুঝতে পারলেন তো বর্তমান যুগে কেন valentine ডে পালন করা হয়, এর মূল রহস্য কি, কিভাবে এই valentine ডে পালন করা শুরু হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্টে কিছু লিখবেন যাতে আমি উৎসাহ পাই এরকম কিছু ভিডিও বানানোর। আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। Thank you for watching this video and carry on with Subhashree Bhadra. আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে এর পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন।